আসো আসো, সব বসো বসো বসো। আর যে সব বসো বসো। ওই কাজী সাহেবকে ডাকো, এ বউরা একটু ডাকো।
ওগো সকিনার মা, শুনছো? সকিনাকে নিয়ে আসো।
দেখি মা, তোমার নাম কি?
না।
একটু মুখটা দেখি। এ মাশাআল্লাহ গো। তুমি কত দূর পর্যন্ত লেখাপড়া করেছো?
ইংলিশেতে মাস্টারি করেছি।
ও মা, মেলা দূর তো। এই কত something is better than nothing এর অর্থ কি?
শামসুদ্দির বেটার না।
ফাইন ফাইন, সেই সুন্দর হয়েছে। হ্যাঁ, হাত তালি দিস না কে? তাহলে আপনি এখানে কি ছেলে কিছু জিজ্ঞাসা করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই করব।
আচ্ছা করেন তাহলে, আমার ছেলে কিন্তু একই।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
ওমা ফজল
বাহ ভালো তো। বাবা তুমি কত দূর লেখাপড়া করেছো?
এই লেবেকে লেবেকে চাঙ্গু মাঝি প।
বাবা বাবা এর মানে কি?
এর মানে হলো আন্ডার মেট্রিক, ওই মেট্রিক উঠবি নাকি নাইমি গেছে আর।
ও এই কথা, বাহ ভালো তো।
তাহলে ছেলে মেয়েকে আলাদা কথা বলবে না?
অবশ্যই।
আচ্ছা কথা বলো তোমরা।
হ্যাঁ সকিনা, তুমি স্কুল লাইফে কতদিন প্রেম করছো?
বেশি না, এই প্রাইমারিতে 5-6টা করছিলাম, হাই স্কুলে 5-6টা, আর হচ্ছে কলেজ জীবনে 15-20টা, এই বেশি না।
ও তাহলে তো ভালোই উন্নতি করছো, তোমার মতন বই আমি খুঁজতেছি।
ও
তোমাকে আমার পছন্দ হয়েছে।
তোমাকে খুব পছন্দ হয়েছে, কাউর চেয়েও সুন্দর, কুত্তর চেয়েও অধম। তোমাকে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ তোমাকে তো পছন্দ হবেই, তুমি তো শিয়ালের চেয়ে উপরে।
আচ্ছা চলো যাই।
যে তোমারে কি দুইজন দুইজনের পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
কিরম পছন্দ হয়েছে একটু কও তো।
সেই রকম বিলিয়ের মতো।
কাউর সেও সুন্দর।
ও ভালো তো ভালো। তাহলে এই প্রসঙ্গে আমাদের বরের ভাই কিছু কথা বলুন।
বলুন।
আমরা যৌতুক তো নেবো না, খানদানি বংশ। আমার ভাইয়ের ঘর সাজানোর জিনিসপত্র আর ভাইয়ের একটা স্বপ্ন, একটা ভাঙ্গা সাইকেল আর একটা বাটন ফোন হলেই চলবে।
হ্যাঁ দেবো নে, আগে বিয়েটা হয়ালে। আচ্ছা আমরা রাজি,
তাহলে পাকা কথা তো হয়েই গেল, বিয়ের তারিখটা ঠিক করি না।
কালকেই দেওয়া যায়।
আচ্ছা তাহলে আমরা কালকে আসি, আজ উঠি। হ্যাঁ বিয়ে সাহেব তাহলে ভালো থাকবেন।
ওকে ওকে,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কাল কিন্তু সকাল সকাল আসবো।
জি আচ্ছা।